হাজার তিরিশটি রোজা মুসলমানে জেনেছে পথ হয়েছে সোজা।
এই তাই তো,
সপ্তাহ সাত দিন পরে গেলেই একদিন গির্জা ঘরে খ্রিস্টান করলে সারে যিশুকে স্মরণ।
বাবা।
একজন মহিলা, তিনি সকল ধর্মে পারদর্শী ছিল। একজন বাঙালি বাবু এসে তার কাছে বললেন, মা, ওগো মা জননী, বলি তোমার ঠাই, পিপাসাক্ত হয়েছি আমি, জল এক গ্লাস চাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই রমণীটা কি বা কাম করিল, এক গ্লাস জল এনে পথিকের রে দিল। জল খাইয়া চলে গেল গল ওই না ঘরে। আরো একজন মানুষ আসলো রমণীর ধারে, বিহারি বাবু ছিল দুনিয়ারি ঠাই। বলে বলে ও জননী তোমারে জানাই। বিহারি বাবু, আগের বাবু আসছিল বাঙালি, সে কইছে মা এক গ্লাস জল দাও। বিহারি বাবু এক মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে।
এই হ্যাঁ হ্যাঁ।
ও মাইজি জলদি করকে, ওরে মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে, তুমি দেও নাই আমায় খেয়ে নিব আমার পরানটা ভিজিয়ে।
এই ও
এই ভাষা চেন আছে ভাষা।
নাই,
আগের মানুষ কইছে আমার এক গ্লাস জল দাও, আর বিহারি বাবু কইছে মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে। ভাষা ভিন্ন হয়ে গেছে না?
ভিন্ন।
বিহারি বাবু তার তো হিন্দি ভাষা, সে তো তাই বলবে। ভাষা আলাদা কিন্তু পিপাসা এক।
এই
কিন্তু এই রমণী তো সকল ভাষায় পারদর্শী ছিল, তিনি বল বুঝতে পারছে যে মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে, সে যে পানিটাই
দিছে।
চাইছে।
হ্যাঁ
রমণী পানি এনে দিছে, চলে গেছে। তার বাড়ি তো রাস্তার পাশেই ছিল। আর একজন পথিক আসছে, সে হচ্ছে ইংলিশ বাবু, তার ইংলিশ ছাড়া আর ভিন্ন কোনো ভাষা নাই। সে বলছে কি, please mother give me glass of water hurry up.
হ্যাঁ।
Please mother give me glass of water hurry up. মা তাড়াতাড়ি পানি দাও, জল দাও, আমার আমি পিপাসার্ত, মরে যাচ্ছি মা।
হো
ওই রমণী কি করলেন, তারও তিনজনের চাওয়ার মধ্যে ওরে ভিন্ন ছিল ফল।
ও ও
তিনজনই চেয়েছিল পানি রই না জল রে,
পানি রই না জল রে, পানি রই না জল।
তিনজনের চাওয়ার মধ্যে ভিন্ন ছিল ভাষা, সকলের মধ্যে ছিল একই জল পিপাসা। তিনজনের মধ্যে চাওয়া ছিল ভাষা, তিনজনের মধ্যে ছিল একই জল পিপাসা।
কথাটা বললাম কেন? আমার রশিদ সরকার এমন একজন পীরে কামেল, তিনি তার কথা আর কি বলবো, একবার যদি চিন্তা করি তাও ওই ছবিটা সামনে চলে আসে, ভিন্ন পথে যাইতে পারি না।
হ্যাঁ ঠিক,
ধর্ম এক, আমি দেওয়ান বাবলি সরকার বলে গেলাম, ধর্মটা এক, তাকে জানবার বিভিন্ন পথ হতে পারে।
হ্যাঁ
ধর্ম এক, একজনই সেই যে আপনার কাছে আল্লাহ, আলী, কালা, কালী, রামায়ণ, চণ্ডী, গীতা, রামায়ণ, ত্রিপিটক, যেখানেই যান একজন পাবেন, কিন্তু আপনার ধর্মে আপনি যাবেন, আমার ধর্মে আমি যাব।
যাব
ধর্ম এক এবং তাকে জানার বিভিন্ন পথ হতে পারে। দয়াল, আপনার কাছে আমার একটু জানার দরকার, আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ, পাইছি যখন আপনার আমি আর পাই আর না পাই, কারণ দর বয়তে হে বড় আর আমি বড়, এটা হইবই তো, ওইলে তার নাই আমারে নিয়ে যাবো, নিলে আমার নাই সে যাইব, এই তো বিষয়।
অবশ্যই অবশ্যই।
আমার কথা হইলে আমার যাওয়া দিয়া দরকার, আমি আমার রশিদ চান্দের ওই পারে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ রে,
এবার দয়াল, হয় তুমি আমাকে তোমার নায়ে নাও, নয়তোবা তুমি আমার নায়েই চলে যাও।
হ্যাঁ আমাকে আপন করে নাও। হ্যাঁ
আমাকে আপন কইরা না, তা না হইলে প্রাণের মুর্শিদ ও তুমি নিজে আপন হও।
আমারে আপন করে না, তা না হইলে ও দয়াল
ওরে নিজে
আপন হইয়া
দয়াল, মুরিদ হওয়ার দরকারটা কি একটু বলেন তো? মুরিদ হইতে হবে কেন? আল্লাহ বলছে না তিনি এক এবং অদ্বিতীয়, এ কথাকে মিথ্যা? আপনি কি আল্লাহর বাণী পবিত্র কোরআন, আল্লাহ বলছে তিনি এক, লা শারিকা, এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক কোনো সমাপক্ষ নাই। যদি তাই হয় তাহলে মুরিদ হওয়ার দরকারটা কি? শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলছে নো দাই, নিজকে নিজে চেনো, আত্মানং বিদ্ধি।
হ্যাঁ হ্যাঁ বৃদ্ধি
শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলছে আত্মানং বিদ্ধি, এবং সক্রেটিস বলেছে নো দাই সেল, নিজকে নিজে চেনো। আমার দয়াল নবী, নূরের নবী, মায়ার নবী, মোহাব্বতের নবী, তিনি বলেছে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু।
ও হ্যাঁ
নিজকে নিজে যদি চিনতে বলে, গান গাইছে বাবলি সরকার, গান বাবলি সরকারের গান কিন্তু বাবলি না।
হ্যাঁ হ্যাঁ
দয়াল, আমার নিজকে আমি নিজে চিনি কিভাবে? আপনি একটু বলেন, আমি কই, আমি কোথায় আছি, আমাকে পাঠাইলো কে, আমি ছিলাম কোথায়, আমি কোন প্রায়শ্চিত্তের জন্য? শোনেন, আপনি আর আমি রুহুকারে সেই একই জায়গায় ছিলাম। আপনার যেখানে সৃষ্টি আমারও সেইখানে সৃষ্টি। আপনার যেখানে সৃষ্টি আমারও সেখানে সৃষ্টি। আমরা প্রত্যেকে সেই পরম আত্মার অংশ, পরমাত্মার রূপ, পরমাত্মার গন্ধ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি কোন প্রায়শ্চিত্তের জন্য এখানে পড়ে আছি?
এই
ওরে তুমিও মানুষ, আমিও মানুষ, মানুষ আমরা জগতে গো, মানুষ আমরা জগতে, মন বসে না গুরু তোমার পদেতে, ওরে মন বসে না গুরু তোমার পদেতে।
জগতে মন বসে না গুরু তোমার পদে
ওরে তুমিও মানুষ, আমিও মানুষ,
মানুষ আমরা জগতে, মন বসে না গুরু তোমার পদেতে, মন বসে না গুরু তোমার পদেতে।
তুমি যদিও গুরু, তারপর তো তুমি মানুষ রূপে আসছো, মানুষ রূপে আসছে না? আজকে শরীয়ত সরকার যিনি গান করতেছে তিনি মানুষ না? আমি বাবলি সরকার গান করতেছি, বাবা আমি মানুষ না? ঠেকলামটা কই তোমার কাছে? তুমি জগৎ বইরা আমার নাকের মায়ের এই যে তলনাকটা ফোড়ায়, জানেন না কি এটা ফুটা করে কেন? এটা অজু যায়, অজুর পানিটা মিশতে হয়, নেলে বলে ওই হাসরের দিনে গজার দিয়ে ফুটাইব। ছোটবেলা আমাকে নানি দাদিরা ভয় দেখাইছে, তাড়াতাড়ি ফুটা কেন, নেলে গজার দিয়ে ফুটা করবো।
হ্যাঁ হ্যাঁ
এই নাকের মধ্যে একটা দড়ি দিয়া তুমি সারা জীবন আমার ঘুরাইবে, কারণটা কি? তুমি তো মানুষ রূপেই আইছো, তোমার আমি জিনও দেহি না, তুমি ফেরেশতাও না। তুমিও মানুষ রূপে আইলা, আমিও মানুষ রূপে আইলাম। আমি পড়ে রইলাম এইখানে কোন প্রায়শ্চিত্তের জন্য? কোন প্রায়শ্চিত্তের জন্য আমি উদ্ধার হব তুমি বলো? আমার এই আসা যাওয়া বন্ধ হবে কিভাবে? তুমি যে গুরু হইলা কোন কর্মের জন্য তুমি বলো? যে এই দুনিয়ায় মুরিদ হইলে কি হয়, না হইলে কি বা হয়।
হয়।
এই পর্যন্ত বলা কওয়া কথাই দিলাম ইতিরে যার শোনে যার গোপন পিরিতি।
প্রীতি তারাই তারাই জানে গো যার সনে যার গোপন প্রীতি, প্রীতি তারাই তারাই জানে গো যার সনে তার গোপন প্রীতি।
ও পিরি তারাই তারাই জানে গো যার শোনে তার ভাবের পিরিতি।
ওরে আমার আল্লাহর শনি নবীর পিরি,
আমার আল্লাহর সনে নবীর পিরি,
নবীর প্রীতি,
আমার আল্লাহর শনি নবীর পিরিতি, নবীর সাথে উম্মতের পিরিতি, গুরুর সাথে ভক্তের প্রীতি, বাবার সাথে মায়ের পিরিতি, বন্ধুর সাথে বন্ধুর পিরিত, তরিকার ভাইয়ের সাথে বোনের পিরিত, জগত সুখ খ্যাতিল যার শনে যার গোপন পিরিতি। পিরিতি তারাই তারাই করে গো সখী সখী রে, যার শনে যার মধু প্রীতি। দয়াল, আমি আগে আমার নিজেকে চিনতে চাই, তারপরে তোমার মাঝে আমাকে বিলীন করে দিতে চাই। আমি যদি আমার নিজেকেই না চিনি, অচেনা পথ বহুদূর। আমি আমার নিজেকে না চিনলে কখনো কোনো দিন অন্যকে চিনাতে পারবো না। ছোট করে একটি গান গেয়ে বিদায় নিই।